আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছে আপনারা সবাই? মাদার্স কিচেন ইউকেতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে রমজান স্পেশাল চিজ পটেটো চিকেন দিয়ে মজাদার কাবাব রেসিপি। প্রথমে চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি চিকেনের একটি আস্ত বুকের মাংস নিয়েছি, আর এখানে একে একে অল্প অল্প সব রকমের মশলা দিয়ে পানির মধ্যে জাল করে আমি চিকেনটাকে ছেড়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে রেখে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এদিকে আমি তিনটি আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ম্যাশ করে, দেখেন। এখন আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি। তো আমার এই দোনো ইনগ্রিডিয়েন্টস রেডি হয়ে গেছে। এখন আমি এখানে আরও কিছু মশলা আর ভেজিটেবল অ্যাড করব। এখানে আমি গ্রেট করে রেখেছিলাম গাজর, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তো এই সবগুলো একসাথে দিয়ে দিব। এগুলো যত ফ্রেশ দিবেন তত আরও মানে কাবাবের স্বাদটা খুবই মজাদার হয়। আপনারা যে কোনো টাইপের ভেজিটেবলও ইউজ করতে পারেন, কিন্তু গাজরটা দিলে খুবই ভালো হয়। এখন দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স, ওয়ান টিস্পুনের মতো চিলি ফ্লেক্স দিয়েছি, হাফ টিস্পুন হলুদের পাউডার দিয়ে দিচ্ছি, মরিচের পাউডার হাফ টিস্পুন, তারপর ধনে পাউডার ওয়ান টিস্পুন, জিরে পাউডার হাফ টিস্পুন। এখন দিয়ে দিব মজরেলা চিজ। এখানে হাফ কাপের মতো মজরেলা চিজ নিয়েছি গ্রেট করা। আপনারা যে কোনো টাইপের চিজ দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। চিজ চিজের মধ্যে কিন্তু লবণ থাকে, তারপর এখানে আমি চিকেনও দিয়েছি, তো সেটা লবণটা বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি টু টেবিল স্পুন ময়দা নিয়েছি, তো ময়দাটা দিয়ে দিচ্ছি। এখন সব উপকরণকে হাতের সাহায্যে ভালো করে কাবাবের মতো করে নেব। আর এখানে কোনো রকমের পানি কিছু ইউজ করব না, যেহেতু এখানে গাজর এবং চিকেন তারপর আলুর মধ্যে পানি থাকে, আর এই এই পানির সাহায্যে কিন্তু এই কাবাবটা তৈরি হবে, আর কোনো রকমের এক্সট্রা পানি ইউজ করা যাবে না।
তো ওইটা মিক্স করে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন পরের স্টেপে চলে আসছি। এখানে আমি কিছু ময়দা নিচ্ছি, তারপর একে একে চিলি ফ্লেক্স, সব রকমের অল্প অল্প কিছু মশলা এবং লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা, এটা ঘন হবে না আবার পাতলা হবে না, এরকম টাইপের, আপনারা দেখে বুঝতে পারবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মরিচের পাউডার, হলুদের পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং পানি দিয়ে এই বাটারটা তৈরি করে নিচ্ছি। তো বাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু ব্রেড ক্রাম। আপনারা যে কোনো টাইপের ব্রেড ক্রাম নেবেন। ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি। তো দেখেন আমি কিভাবে কাবাবটা তৈরি করছি, আপনারা দেখে বুঝে নেবেন। তো প্রথমে আমি যে কোনো শেপের লম্বা লম্বিভাবে কাবাবটা এখানে হাতের মধ্যে আমি গ্লাভসে তেল লাগিয়ে নিয়েছি, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে, তাহলে হাতের মধ্যে এভাবে স্টিকি হয়ে লেগে যাবে না। তো আপনারা যদি এভাবে কাবাব তৈরি করেন তাহলে হাতের মধ্যে তেল লাগিয়ে নেবেন। এখন আমি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম লাগিয়ে নিব, তারপর প্লেটে রেখে দেব। তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন।
কাবাবগুলা রেডি হয়ে গেছে। এখন মিডিয়াম লোতে রেখে ডুবো তেলে কাবাবগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আলতো হাতে কিন্তু ফ্রাই করে নিতে হবে, জোরে জোরে নাড়লে হবে না, তাহলে ভেঙে যাবে। যখন এক সাইড হয়ে যাবে তখন আরেক সাইড এভাবে আলতোভাবে উল্টে পাল্টে দিবেন। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই কিন্তু এটা ফ্রাই করে নিতে হবে। তো দেখলেন তো কত ইজি, আপনারা এভাবে তৈরি করবেন ঘরে। বাচ্চারা এবং যারা বড় আছেন সবাই পছন্দ করবেন এইরকম কাবাব। সো my lovely viewers, এই তো চিকেন, আলু এবং চিজ দিয়ে মজাদার রমজান স্পেশাল কাবাব তৈরি হয়ে গেল। ছোটো বড় সবার পছন্দ এরকম কাবাব আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, রমজান মোবারক এভরিওয়ান।